আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আগামী 12 ফেব্রুয়ারি দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সাথে একটি গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্যমতে এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে। শুধু তিনি নন, তার পিআর টিম, তার সাথে যারা রয়েছেন, বিশেষ করে তার সব থেকে তার সাথের জ্ঞানী ব্যক্তি, মহাজ্ঞানী ব্যক্তি, বাংলাদেশে যার দ্বিতীয়টি নেই, সেই শফিক সাহেব সহ সকলেই গর্বের সহিত প্রচার করছেন এটি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে। দর্শক, আপনারা কি মনে করেন, এটি কি আসলেই একটি ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকগণ কি মনে করেন? আসুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি। সত্যি কথা বলতে গেলে বা সত্যি সত্যি এটি আসলেই দেশের ইতিহাসের পাতায় লেখা থাকবে এমন একটি নির্বাচন হতে যাচ্ছে। যেমন 18, 24, 14, 2014 এই নির্বাচনগুলো দেশের ঐতিহাসিক নির্বাচন হিসাবে বিবেচিত হয়ে আসছে। ঠিক এই 12ই ফেব্রুয়ারির নির্বাচন অবশ্যই ঐতিহাসিক নির্বাচন হিসাবে বিবেচিত হবে। প্রথমত কেন বলছি, এই নির্বাচনে খোদ সরকারের পক্ষ থেকে শঙ্কা রয়েছে যে ভোটার উপস্থিতি নিয়ে, যেই কারণে ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে, প্রশাসন দিয়ে, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা দিয়ে যথারীতি হুমকি দেওয়া হচ্ছে যে ভোট কেন্দ্রে না গেলে পরবর্তীতে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচনের আগে এমনটি হয়েছে বা ঘটবে এমনটি শুনেছেন বা দেখেছেন? এই নির্বাচনের আগে যথারীতি দোকানে দোকানে, বাড়িতে বাড়িতে, অলিতে গলিতে গিয়ে প্রকাশ্যে এমন হুমকি দেয়া হচ্ছে, প্রত্যেককে ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দিতে হবে, প্রত্যেকের হিসাব রাখা হবে, আপনি ভোট দিয়েছেন কিনা পরবর্তীতে যাচাই করা হবে, যদি ভোট না দেন পরবর্তীতে আপনার বিরুদ্ধে কঠোর এবং কঠিন পদক্ষেপ নেওয়া হবে।
তাহলে এটি অবশ্যই ঐতিহাসিক নির্বাচন। দর্শক, আমি ভোট দিব কি দিব না, আপনি ভোট দিবেন কি দিবেন না, এটি তো একান্ত আপনার ব্যক্তিগত ইচ্ছা হওয়া উচিত। যেখানে দেশের একটি বৃহৎ, সর্ববৃহৎ রাজনৈতিক দলকে অনুপস্থিত রেখে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করে কোটি কোটি ভোটারকে বঞ্চিত রেখে একটি নির্বাচন কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে, সেইখানে আবার মানুষ যদি ভোট দিতে না যায়, যেখানে মানুষের ভিতরে ভোটের আগ্রহ একেবারেই নেই বললে চলে, ভোটের আমেজ যেটি হওয়ার কথা, ভোটের ইমেজ মাঠে নেই বললেই চলে। কারণ মানুষ বুঝে গেছে যে এটি একটি পাতানো খেলা হচ্ছে, এই খেলার ফলাফল আগে থেকে নির্ধারণ করা রয়েছে, এটি শুধুমাত্র একটি নাটক যেটি তৈরি করা রয়েছে, মঞ্চস্থ হবে এবং এই নাটকের দৃশ্যগুলো, ফলাফলগুলো কি হবে সেগুলো আগে থেকে সব তৈরি করা। কাজেই মানুষের ভিতরে সেই আগ্রহ নেই বললেই চলে। বাস্তবতা এখন এমনই, মানুষ জানে কোন দল বা কোন জোট ক্ষমতায় আসতে যাচ্ছে এবং বর্তমান সময়ে যেই নতুন রাজনৈতিক দলকে সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, তরুণ নেতৃত্বকে, এই তরুণ নেতৃত্বের একটি ছেলে বা একটি লোক, একটি মেয়েও কি একজন ভোটারের কাছে গিয়ে সুন্দরভাবে এখন পর্যন্ত কোনো কথা বলতে পারছে? ওনারা পর্যন্ত ভোটারদের যথারীতি হুমকি ধামকি দেন অথবা ভোটারদের সাথে গিয়ে তর্কে জড়ান, বিভিন্ন ধরনের তর্কে জড়ান, হুমকি ধামকি দেন। মাস্তানি পূর্বাভাস, মাস্তানির নির্বাচনের আগে থেকেই এক ধরনের খেলা শুরু হয়ে গেছে এবং ওসমান হাদিকে নিয়ে যে ব্যবসা শুরু হয়েছে যে হ্যাঁ মানে ওসমান হাদি আর না মানে নরেন্দ্র মোদী, এটিও একটি দারুণ মজার স্লোগান না দারুণ খেলা। তাহলে ওসমান হাদিকে কি নির্বাচনের আগে এই কারণেই মেরে ফেলা হয়েছিল যে নির্বাচনের আগে এই সকল স্লোগান, এই সকল শব্দগুলোকে সামনে নিয়ে এসে নির্বাচনী প্রচারণা জমিয়ে ওঠা হবে? দর্শক, আমরা জানি না, কিন্তু অনেকেই এমনটি বলছেন যে ওসমান হাদি সম্ভবত বলির পাঠা হলেন, তাকে পরিকল্পিতভাবে এই সকল উদ্দেশ্যেই হয়তো সরিয়ে ফেলা হয়েছে। দর্শক, আপনারা কি মনে করেন? যেই নির্বাচনটি হওয়ার কথা ছিল মানুষের উৎসবের কেন্দ্রবিন্দু, সকল শ্রেণীর সকল মানুষ উৎসব মুখর পরিবেশে এই নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই জায়গাতে নির্বাচনটি হয়ে উঠছে একটি ভয়ভীতির কেন্দ্রবিন্দু। কেন এমনটি হচ্ছে? মানুষ প্রকাশ্যে নির্বাচন নিয়ে আলোচনা করতে ভয় পাচ্ছে। চায়ের দোকানে যেখানে নির্বাচনের আগে কে জিতবে, কার পজিশন কেমন, এগুলো নিয়ে তর্ক বিতর্কে ঝড় ওঠে, ঠিক সেই একটি সময় নির্বাচনের আগ মুহূর্তে চায়ের দোকানে নির্বাচনী আলোচনা তো দূরের কথা, কেউ নির্বাচন নিয়ে প্রকাশ্যে আরেকজনের সাথে তর্কে জড়ানো তো অনেক দূরের কথা, আলোচনা করতেই ভয় পাচ্ছে। নির্বাচনী আলোচনা উঠলে মানুষ ওখান থেকে উঠে যায়, সরে যায়, না হলে চুপ করে থাকে। কেন এমনটি হচ্ছে? ওই যে বললাম, অবশ্যই এটি হচ্ছে ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে, এই কারণেই এমনটি হচ্ছে। এটি হচ্ছে নতুন বন্দোবস্তর বাক স্বাধীনতা, এবং এই নতুন বন্দোবস্তর মাধ্যমে একটি উগ্রপন্থী পক্ষকে ক্ষমতায় নিয়ে এসে পরবর্তীতে অস্থিতিশীল একটি বাংলাদেশ তৈরির মাধ্যমে বাংলাদেশের উপরে বিভিন্ন ধরনের স্যাংশন জারির মাধ্যমে পরবর্তীতে বিদেশি হস্তক্ষেপ জোরালো করার একটি পথ খুলে দেয়া হচ্ছে মাত্র। এটি কেবল শুরু, নির্বাচনের পরে ফাইনাল খেলা হবে এমনটি অনেকে মনে করছেন। দর্শক, আপনারাও কি তাই মনে করেন? এবং বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশের হাতে বাংলাদেশের চালিকা শক্তি নেই, বাংলাদেশের ক্ষমতা বাংলাদেশের মানুষের হাতে নেই। ঠিক নির্বাচনের পরে একেবারেই থাকবে না। তখন এমনটি মনে করা হচ্ছে যাদেরকে আনা হবে তারা পুরোপুরি একটি দাসত্ব স্বীকার করে একটি বিশেষ গোষ্ঠীর অনুগত সরকার হবে এবং এই কারণেই সেই একটি বিশেষ গোষ্ঠীকে ক্ষমতায় আনা হচ্ছে। নির্বাচনের ফলাফল আগে থেকে নির্ধারিত হয়ে আছে। বিশ্লেষকগণ এমন মনে করেন এবং দেশি বিদেশি সকল মহলই প্রায় এমনটি মনে করেন, যা হচ্ছে সবই লোক দেখানো নাটক এই ঐতিহাসিক নির্বাচনে। দর্শক, আসলেই একটি ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে, আপনারা এমনটি কি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।